এখন বাজারে টমেটো মাত্র 10 টাকা কেজি। এই সময় যদি আমরা বেশ কিছু টমেটো সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে গ্রীষ্ম বা বর্ষার সময় টমেটো যখন 100-150 টাকা কেজি দাম হবে, তখন কিন্তু আমরা মাত্র 10 টাকা কেজি দামের টমেটোই খেতে পারবো। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন টমেটো সংরক্ষণের খুব সহজ পদ্ধতিটা ঝটপট দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা খুব লাল লাল পাকা টমেটোকে এইভাবে রাফলি চপ করে নেব। তারপরে এই টমেটোর টুকরোগুলোকে একটা মিক্সি জারে দিয়ে খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটা একটা পাত্রে ঢালবো এবং অবশ্যই ছেঁকে নেব। এই পেস্টের ভেতরে যাতে কোনো রকম ছিবড়ে না থাকে সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এবার আমি যেহেতু কড়াতে করব সেজন্য কড়াতেই ছেঁকে নিলাম। এবার এই কড়াটা চাপাবো আঁচে, গ্যাসের আঁচে এই কড়াটা চাপিয়ে নাড়াচাড়া করব এবং তারপরে পরিমাণ মতো এখানে 1 চামচ নুন দিলাম, আর এর কালারটা যাতে ভালো আসে তার জন্য 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকবো আর ফোটাতে থাকবো, যাতে এই টমেটোর পেস্টের ভেতরে যে জলটা আছে সে জলটা যাতে মরে যায়। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন ঘন হয়ে গেছে, কিন্তু এখনও বেশ জল আছে, সেজন্য আবারও নাড়াচাড়া করব। তারপর যখন একেবারে ঘন হয়ে যাবে, জলটা যখন পুরো মরে যাবে, তখন আমরা 2 চামচের মতো ভিনিগার মিক্স করে আঁচ থেকে নামিয়ে নেবো এবং ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে আপনি এই রকম কাঁচের জারে ভরে কিন্তু এই টমেটো পিউরিকে ফ্রিজারে রেখে সারা বছরের জন্য আপনি সংরক্ষণ করতে পারেন। আর তা না হলে আমি যেভাবে করে থাকি সেভাবেও করতে পারেন। তা আমি কি করি, বাড়িতে পড়ে থাকা বাচ্চার পুরানো যে টিফিন বক্স আছে সেই টিফিন বক্সে প্রথমে আমি এই টমেটো পিউরিকে ভরে ফ্রিজারে রেখে আমি জমিয়ে নিই। তো আমি এটাকে ফ্রিজারে রেখে জমিয়ে নিয়েছি। 5 ঘন্টা পর আমি বার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একেবারে জমে গেছে। এবার এই টমেটো যে জমে গেছে টিফিন বক্সে সেটাকে বার করে নেব বক্স থেকে, তারপরে এইভাবে পিস পিস করে কেটে নেব। এবার এই পিসগুলোকে আপনি কন্টেনারে ভরেও সংরক্ষণ করতে পারেন, বা তেলের প্যাকেট বা দুধের প্যাকেট, মানে মোটা মোটা ধরনের প্লাস্টিকের প্যাকেটে ভরেও কিন্তু আপনি ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট সুন্দর ইউজফুল ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।